আসসালামু আলাইকুম। ফের ২ দিনের রিমান্ডে porimoni। চিত্রনায়িকা পরীমনিকে আবারও রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে হাজির করে তাকে আবারও ৫ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর পরিপ্রেক্ষিতে শুনানি শেষে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দেবব্রত বিশ্বাস। এর আগে ১:১৫টার দিকে porimoni, প্রযোজক নজরুল ইসলাম রাজ, মডেল মরিয়ম আক্তার মৌ, আশরাফুল আলম দীপু ও সবুজ আলীকে আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষের আইনজীবী আবদুল্লাহ আবু বলেন, ৪ দিনের রিমান্ড শেষে বনানী থানার মাদক মামলায় তদন্ত কর্মকর্তা তাদের বিরুদ্ধে ফের ৫ দিনের রিমান্ড আবেদন করেন। এ সময় আসামিপক্ষের আইনজীবী রিমান্ড বাতিল করে জামিন আবেদন করলে রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করে। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক ২ দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন। গত ২৪ আগস্ট পরীমনিকে গ্রেপ্তার করা হয়। তখন যে পোশাকে তাকে দেখা যায়, ৪ দিন রিমান্ড শেষে মঙ্গলবার ১০ আগস্ট আদালতে সেই একই পোশাকে দেখা গেছে পরীমনিকে। এ বিষয়ে তার আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি বলেন, পরীমনিকে পোশাক পরিবর্তন করতে দেওয়া হয়নি। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী আবদুল্লাহ আবু বলেন, সব আসামি পোশাক পাল্টিয়েছেন, পরীমনির পোশাক না পাল্টানোর রাজনীতি, তিনি ইচ্ছে করে পোশাক পাল্টাননি। এর আগে গত বৃহস্পতিবার মাদক মামলায় তাদের ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে সিআইডি। মঙ্গলবার ১:৪৫টার দিকে রাজধানীর মালিবাগের সিআইডির প্রধান কার্যালয় থেকে তাদের নিয়ে আদালতে রওনা দেয় সংস্থাটি। এ সময় সিআইডির অ্যাডিশনাল ডিআইজি শেখ ওমর ফারুক বলেন, আদালতে পরীমনিসহ ৪ জনের বিরুদ্ধে আরও ৫ দিনের রিমান্ড আবেদন করা হবে। গত ৪ আগস্ট প্রায় ৪ ঘণ্টার অভিযানে শেষে বনানীর বাসা থেকে porimoni ও তার সহযোগীকে আটক করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এ সময় তার বাসা থেকে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য জব্দ করা হয়। আটকের পর তাদের নেওয়া হয় র্যাব সদর দপ্তরে। বুধবার রাতে সেখানেই থাকতে হয় পরীমনিকে। বৃহস্পতিবার র্যাব এক বাদী হয়ে মাদক আইনে পরীমনির বিরুদ্ধে মামলা করে। মামলা দায়েরের পর সেদিনই তাকে আদালতে নেওয়া হলে ৪ দিনের রিমান্ড দেওয়া হয়। ওই দিন শুনানিতে অংশ নিয়ে আবদুল্লাহ আবু বলেন, মামলার আসামি পরীমনির বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক জব্দ করা হয়। এ মাদক কোথা থেকে এলো, এর উৎস কী, কে এই মাদক পাঠালো, মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। তখন পরীমনির আইনজীবী বলেন, পরীমনির বাসা থেকে যে ১৮.৫ লিটার মদ জব্দ দেখানো হয়েছে তা তার বাসায় ছিল না। তার বাসায় কয়েকটি খালি মদের বোতল ছিল, সেগুলো ডেকোরেশন পিস হিসেবে রাখা ছিল, এগুলো জব্দ তালিকায় দেওয়া হয়েছে। এছাড়া তার কাছে কোনো আইস এবং এলএসডি ছিল না। আমরা তার জামিন চাই। ধন্যবাদ সকলকে।